মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার মানব সম্প্রদায়, তোমাদেরকে বলছি তোমরা শোনো, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। কার কাছে? আল্লাহর কাছে। তাওবাতান নাসুহা, বিশুদ্ধ তওবা, যেমন তেমন তওবা নয়। একটু যে কথা একটু আগে বলছিলাম, বারবার প্রতিদিন বিড়ি পান করেন, বিড়ি পান করার পর বলেন আল্লাহ আর বিড়ি পান করব না, আল্লাহ আর বিড়ি পান করব না, আল্লাহ আর বিড়ির ধারে কাছে যাব না। এইভাবে বলে আবার ফজরের পর বিড়ি ধরিয়ে দিলেন। এটাকে তওবা বলে না, এটাকে তওবা বলে না। তওবা তো সেটাই, একেবারে একনিষ্ঠভাবে এক আল্লাহকে খুশি করার জন্য অন্তর থেকে বলবেন, আল্লাহ আজকের পর থেকে বীরের মুখে লাথি মারলাম, আল্লাহ আজকে থেকে গুলের মুখে লাথি মারলাম, আল্লাহ আজকে থেকে সিগারেটের মুখে লাথি মারলাম, আজকের পর থেকে কিয়ামত পর্যন্ত আমি কোনোদিন বিড়ি পকড় নিয়ে ঘুরে বেড়াবো না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এইভাবে তাওবাতান নাসুহা, বিশুদ্ধ তওবা, এমন ভাবে আল্লাহকে বলতে হবে যেন ওই পাপ আপনি কিয়ামত পর্যন্ত করবেন না। এমন ভাবে আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হতে হয়। আপনি এইভাবে না বলে আল্লাহকে বলেন আল্লাহ বিড়ি পান করবো না, আবার সকালবেলায় বিড়ি পান করলেন, এটা তওবা হলো? এটা তওবা হলো না। বিশুদ্ধ তওবা কাকে বলে? যেই পাপের ব্যাপারে আল্লাহর কাছে তওবা করলেন ওই পাপ আর কিয়ামত পর্যন্ত করবেন, এইভাবে যখন তওবা করবেন এটাকে বলে বিশুদ্ধ তওবা। তাই আল্লাহ বললেন তাওবাতান নাসুহা, তোমরা যদি বিশুদ্ধ তওবা করো, আসা রাব্বুকুম আইয়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম, মনে রাখো তোমরা, আমি তোমাদের সমস্ত পাপকে আমি আল্লাহ ক্ষমা করে দেব। সমস্ত পাপ। এখানে আল্লাহ বললেন না ছোট ছোট পাপ। মুরব্বী সাহেব কথা বুঝতে পারছেন? আপনাদেরকে আমি দেখতে পাই না, এই আলোটা আমার একেবারে চোখে লাগছে। এই বাম সাইডের মানুষকে আমি বুঝতেই পারছি না যে মানুষ আছে। আপনারা আমার কথা বুঝতে পারছেন কি? জি, বুঝতে না পারলে আবার বলবেন, আমি আপনাকে আবার বলতে রাজি আছি। দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, যতবার বলতে বলবেন ততবার আমি রাজি। কেন? আমি চাই যে আপনি আমার দ্বারাতে কিছু বুঝেন। আর আমি চলে যাওয়ার পর যদি চায়ের দোকানে কালকে মালতীপুরে বলে, হ্যাঁ আব্দুল করিম বেটা কি যে বললো কিছুই বুঝতে পারলাম না। এইভাবে আমি আব্দুল করিম আব্দুল ইসলাম আপনার কথা পছন্দ করি না। কাজেই জাযাকাল্লাহু খাইরান, এবার ঠিক আছে। কাজেই আপনাকে আমি অনুরোধ করে বলতে চাচ্ছি যে আপনি একটু এক খেয়ালে আমার দিকে চেয়ে থাকেন, একটু দেখেন। তাওবাতান নাসুহা, বিশুদ্ধ তওবা যদি করেন তো আল্লাহ বললেন আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম হে আদমের ছেলে মেয়ে, তোমরা মনে রেখো, আমি তোমাদের সমস্ত পাপকে আল্লাহ তাআলা আমি ক্ষমা করে দেব। সমস্ত পাপ, ছোট পাপ শুধু নয়, শুধু বড় পাপ নয়, পৃথিবীতে যত পাপ করেছেন, এর মধ্যে থাকতে পারে শিরক, এর মধ্যে থাকতে পারে বেদাত, এর মধ্যে থাকতে পারে জেনা, এর মধ্যে থাকতে পারে সুদ, এর মধ্যে থাকতে পারে ঘুষ, এর মধ্যে থাকতে পারে মায়ের সাথে খারাপ আচরণ, এর মধ্যে থাকতে পারে ভাইয়ের সাথে খারাপ আচরণ, এর মধ্যে থাকতে পারে পাড়া প্রতিবেশী ফকির মিসকিনের সাথে খারাপ আচরণ। এগুলো থাকতে পারে না? একটা মানুষ শুধু এক প্রকারের পাপ করে না, বিভিন্ন প্রকারের পাপ করে, বিভিন্ন প্রকারের। অতএব যদি তওবাতান নাসুহা, বিশুদ্ধ তওবা যদি সারা পৃথিবীর মানুষের মধ্যে কোনো মানুষ করেন, আল্লাহ বললেন, আমি তোমার সমস্ত পাপকে ক্ষমা করে দেব। আমি আল্লাহ কারো পরোয়া করি না, আমি আল্লাহ কারো পরোয়া করি না, আমি তোমার সমস্ত পাপকে ক্ষমা করে দেবো। সম্মানিত দিনী ভাই বোন, এইখানে আবার ফিরে আসবো। তার আগে